আমি কোনো কঠিন কাজ করার জন্য সবসময় একজন আসল ব্যক্তিকে পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার একটি সহজ উপায় বের করবে। সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ সফল মানুষের ভালো না লাগলেও যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ কাজ করা বন্ধ করে না। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও তবে অন্যরাও দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করো, তাহলেই সফল হবে। পৃথিবীতে কোনো মেয়ে ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। যদি আমাকে একটি সমস্যা সমাধানের জন্য এক ঘন্টা বেঁধে দেওয়া হয়, আমি পঞ্চান্ন মিনিট সমস্যাটাকে নিয়ে চিন্তা করি এবং বাকি পাঁচ মিনিট সমাধানটা নিয়ে চিন্তা করি। সাফল্যের মূল্য হলো হাতের কাজের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রম, সেই সাথে জয় পরাজয়ের ভুলে নিজের পুরো সামর্থ্য বিলিয়ে দেওয়া। একজন মানুষ এখন কতটা উপরে আছে তা দিয়ে আমি তার সাফল্য মাপি না, একদম নিচে পড়ে যাওয়ার পর সে নিজেকে কতটা উপরে তুলতে পারে সেটাই মাপার বিষয়। গতি আসলে কি? মিডিয়া অনেক সময় চতুরতা আর গতিকে মিশিয়ে ফেলে। তুমি যদি বিপক্ষের চেয়ে খানিকটা আগে দৌড়াতে শুরু করো, তোমাকে গতিময় মনে হবে। একবার পরীক্ষায় কয়েকটি বিষয়ে আমি ফেল করেছিলাম, আর আমার বন্ধু সব বিষয়েই পাস করেছিল। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার, আমি তার আর আমি তার মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। সবদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে Subscribe করে ভালো লাগে লাইক দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো আজকের মতো টাটা। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে তবে নতুন একটি দরজা বানাও। আলো ছড়ানোর দুটি উপায় আছে, এক নিজে মোমবাতি হয়ে জ্বলো, দুই আয়নার মতো আলোকে প্রতিফলিত করো। হাজার মাইলের যাত্রা শুরু হয় একটি মাত্র পদক্ষেপের মাধ্যম দিয়ে। অতীত নিয়ে সব সময়ে পড়ে থাকলে তোমার এক চোখ অন্ধ, অতীতকে ভুলে গেলে তোমার দুই চোখই অন্ধ। অন্যদের তামাশা সহ্য করে ভদ্রতা দেখালে তা এক সময়ে চরম রাগে পরিণত হয়। কাককে মুখে তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপড়ে খাবে। পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও।
আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন হলো সেটা যার জন্য মানুষ ঘুমাতে পারে না। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? যারা শুধু বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যায়, একদিন তারা সব কিছুই ঠিক হতে দেখে। আমরা যদি নতুনকে গ্রহণ করতে না পারি তবে সামনে এগিয়ে যেতে পারবো না। ভবিষ্যতের দিকে এগিয়ে যাও, অতীতের সব কিছুর জন্য কৃতজ্ঞ বোধ করো। সামনে এগানোর জন্য তোমার সব জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, একে একে সবই জানতে পারবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে ভিডিওকে লাইক দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো আজকের মতো টাটা।